তারা অফেন্স করে নাই, তারা কাউকে তুলেও আনে নাই এবং কাউকে মুক্তি দেওয়ারও তাদের এবিলিটি ছিল না। একজনের পক্ষেই আমার ইয়ে ছিল। পরে আমাকে কোন কোনো এক জায়গা থেকে রিকোয়েস্ট করা হয়েছে।
আপনি একজন আইনজীবী নন, পাশাপাশি একজন সাবেক সেনা কর্মকর্তা, আপনি একজন বিপ্লবী নাগরিক মানুষ, রাজনীতিবিদ, এবং সবসময় আপনি ন্যায়ের পক্ষেই জোরালো ভূমিকা রেখেছেন, সোচ্চার বিপ্লবী একজন মানসিকতার মানুষ। এমন এমন একজন মানুষ কিভাবে খুনি সেনা কর্মকর্তাদের পক্ষ নিলেন? জনগণ মনে করে খুনি, সারা দেশের মানুষ মনে করে তারা, কিভাবে মনে করেন তারা খুন করেনি? এখানে প্রশ্নটা একটু।
না দেখুন, মানুষ তো সব কিছু ভিতরের খবর জানে না, তারা একটা জেনারেল পারসেপশন সৃষ্টি করে।
ওকে,
অপরাধ তো হয়েছে, এই মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, এটা তো সত্য। গুম হয়েছে, যার অনেকে এখনও নিখোঁজ রয়েছে, অনেকে হয়তো জীবনে কোনোদিন ফেরত আসবে না, অনেকে ফেরত আসছে, অনেকে নির্যাতন হয়েছে।
রাইট, রাইট, হুম,
আমি এতে সবচেয়ে বেশি ফোকাল ছিলাম এবং গত পনেরো বছরে দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত যে হাতে গোনা দুই চারজন সাহসী মানুষ সামনে এসে কথা বলছে, তার ভিতরে আমি একজন।
রাইট, হুম, রাইট,
অনেকে তখন ইঁদুরের গর্তে লুকাইছিল, এখন একেবারে টকার্সের কোনো অভাব নাই। হ্যাঁ, এর ভিতরে ধান্দাবাজ আছে, এখন সুবিধা ফরচুন শিকার আছে, আর্মি সম্বন্ধে কিছু জানে না, আর্মি বিশদ হয়ে গেছে, কথায় কথায় সেনাবাহিনী নিয়ে কমেন্ট করে, মানে সেনা সেনাবাহিনী নিয়ে কথা বললে যাতে ওঠে যাতে ওঠে সেনাবাহিনী থেকে একটা দাওয়াত পেলে যাতে ওঠে।
হুম, ট্রু, এক্স্যাক্টলি, যাতে ওঠে, এক্স্যাক্টলি।
তো এরকম সেনাবাহিনীর একটা পিয়ন
অত এর আগের, এক্স্যাক্ট,
পিয়ন হওয়ার যোগ্যতা নাই, সৈনিক তো অনেক পরের কথা, মানে ফোর্থ ক্লাস এমপ্লয়ি হওয়ার যোগ্যতা নাই। তো এই ধরনের লোক এখনও সামনে এসে টকার্স হয়ে গেছে। সো দুই হাজার নয় সাল থেকে আমি লন্ডন থেকে আসার পর থেকে তো এটা ফলো করছি, আমি নিজে জেল খেটেছি, বিচারের সম্মুখীন হয়। তো এখানে
মানে এই বিচারটি হোক এটি আপনিও চেয়েছিলেন এবং আপনিও সোচ্চার ছিলেন।
অবশ্যই আমি নিজেই দিয়ে নিজেই দিয়ে তিনজনের বিরুদ্ধে আবেদন করছি এবং আমি যে আবেদন করছি সেই আবেদন কেউ করতে পারে নাই।
হুম
আমি সাবেক সেনাপ্রধান শফিউদ্দিনের বিরুদ্ধে আবেদন করেছি, সবচেয়ে নটোরিয়াস ডিজি ডিজিএফআই, এইটা বোধহয় শুধু বাংলাদেশ না, পৃথিবীর ইতিহাসে কুখ্যাত ডিজি ডিজিএফআই আকবর।
হুম
আকবরের বিরুদ্ধে আমি দুই নম্বর আসামি আমার মামলায়, আরেকজন আমার নামে নাম, এই তিনজন।
আপনি কবে করেছিলেন?
আমি এই যে সেপ্টেম্বরই করেছি, গত সেপ্টেম্বরে, সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ।
আচ্ছা,
তার আগে আমি গুম কমিশন আবেদন করেছি, গুম কমিশনে আমি ইন্টারভিউ দিয়েছি।
ও তার মানে আপনি এসব বিষয়ে আগেই, অনেক আগেই আপনি
হ্যাঁ হ্যাঁ। সো এই অপরাধ যারা সংগঠিত করছে, এ তো ব্যক্তিগত নলেজে আমরা অনেক কিছু জানি।
হুম
মনে করেন এইখানে এখন যারা আসছে এরা ওই একটা তদন্তটা পার্শিয়াল হয়েছে, পরিপূর্ণ হয়নি।
হুম হুম
পরিপূর্ণ হয় নাই, হয়তো তথ্য পায় নাই, অথবা ওই এফিসিয়েন্সি তারা ওই জায়গায় যেতে পারে নাই যে সঠিক কালপ্রিটকে খুঁজে বের করার। হ্যাঁ, তো এইখানে আমি দেখলাম যে অন্তত এক ডজনের মতো আছে যারা এখন পর্যন্ত আইনি প্রক্রিয়া আসে নাই, হয়তো আসবে হয়তো আসবে না। ইতিমধ্যে সরকারের একজন প্রেস সচিব বলে ফেললো যে আর কাউকে গ্রেপ্তার করা হবে না।
Right right.
হ্যাঁ, তো এইখানে যাদের আনছে এদের আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি।
হুম
একটা একজন একটা পরিবার আমার কাছে গত ছয় মাস ধরে মানে লিগ্যাল সাপোর্ট নিচ্ছিল এসেছিল, এবং আমি কনভিন্সড যে সে সরাসরি এই অপরাধের সাথে জড়িত না। অপরাধগুলো সব ঘটেছে আকবর যখন ছিল, আমার মামলায় যে দুই নম্বর আসামি, সেই সময় মানে চোদ্দো পনেরো ষোলো এরকম সময় হয়েছে, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট এই সময় ঘটেছে।
হুম
তাহলে এখন আমাদের ব্যক্তিগত নলেজে জানি যে জয়েন্ট ইন্টারোগেশন সেলে নামে আনলেও তিন চারটা ডাইরেক্টর এর সাথে জড়িত আছে, ডাইরেক্টরেট।
হুম
মানে পরিস্থিতি এমন ছিল যে যে খুশি সে পিক আপ করতে পারে, সে এটা হয়েছে।
হুম এক্স্যাক্টলি।
তো এই পরিস্থিতি এমন হয়েছে যে এই ঘটনা ঘটার পরে যে কিছু লোক ওখানে আয়নাঘরে আছে, আমি একজন ভিকটিম হতে পারতাম, এগারো ঘন্টা আমাকে বন্দি করে রেখেছিল। তো সেইখান থেকে এর পরে যারা আসছে তারা এসে এই অপরাধটা কন্টিনিউ করেছে আইনের ভাষায়, কিন্তু তারা এখানে পিক আপও করে নাই, তাদের মুক্তি দেওয়ারও কোনো অথরিটি ছিল না। তাহলে আপনার আইনের ভাষায় তা না, তারা ঘটায় নাই, তারা অফেন্স করে নাই, তারা কাউকে তুলেও আনে নাই এবং কাউকে মুক্তি দেওয়ারও তাদের এবিলিটি ছিল না।
কিন্তু তাদের দ্বারা ঘটেছে ঘটনা,
খেয়াল করেন,
তুলেও আনে নাই, মুক্তি দেওয়ারও অ্যাবিলিটি ছিল না। তার মানে তুলে আনে নাই ঠিক, কিন্তু ওদেরকে দেখভালের দায়িত্ব ছিল।
ছিল না। হুম, তারা তারা বন্দি অবস্থায় আছে, কিন্তু তারা এই এই বন্দি যখন বন্দি তাদেরকে পিক আপ করে নিয়ে আসছে, এরপরে তারা আসছে পোস্টিং।
হুম হুম
পোস্টিং তো একটা চলমান প্রক্রিয়া, বদলি ওখানে তারা অফিসে আসছে, তারপরে কোনো কোনো ক্ষেত্রে এটা হয়েছে।
আচ্ছা,
এখন এইখানে তাহলে আইনে
মানে তা আপনি যাদের পক্ষে ছিলেন, পক্ষে
যাদের না মূলত আমার আমার না মূলত মূলত আমি আমি একজনের পক্ষে আমার আমার মাইন্ড সেট আপ ছিল একজনের পক্ষে আমি দাঁড়াবো, মাইন্ড সেট আপ না।
তারা নির্দেশদাতা ছিল না, অথবা তারা আচ্ছা।
তো সে এখন তাহলে আইনের ভাষায় কাউকে শাস্তি দিতে হলে দুইটা জিনিস লাগে, ঘটনা সে ঘটিয়েছে মানে অফেন্স করেছে এবং তার ইন্টেনশন ছিল।
হুম
তো এই এই পরিস্থিতিতে এই সিচুয়েশনে যে যারা ঘটনা ঘটায় নাই কিন্তু তাদের কর্তৃত্ব ছিল না মুক্তি দেওয়ার, বুঝলেন ব্যাপারটা? তো তাদের এই ম্যানসরিয়া কোথায়, এটা সাধারণ মানুষের বোঝার কথা না।
হয়তো অফেন্সটা কন্টিনিউ করছে, একটা বটম লেভেলের একটা অফেন্স হতে পারে। অফেন্স ঘটিয়েছে কে সেটা গুম কমিশনের চেয়ারম্যান সাহেব বলেছে কি, যে আকবর ইন্টারভিউ দিয়ে বলেছে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের ছেলে হুমাম কাদেরকে ছেড়ে দেওয়ার জন্য সে দুইবার প্রধানমন্ত্রীর কাছে গেছিল, প্রধানমন্ত্রী বলছে এখন না, সে বলবে, সে দেখবে। সো তাইলে এইটার এই যে সুপারিয়র সুপারিয়র কমান্ড কে ছিল? শেখ হাসিনা। তারপরে কমান্ড কমান্ড কে ছিল? তারেক সিদ্দিকী। এরপরে এই আকবর। এবং এইগুলো সব ইন্ডিয়ার ইনস্ট্যান্সে হয়েছে, রয়ের, আপনি যে ওই বলছেন রয়েরই আছে। এখন গতকালকে যেটা হয়েছে, যখন এদের কাছে আমি মূলত ওই একজনের পক্ষেই আমার ইয়ে ছিল, পরে আমাকে কোন কোনো এক জায়গা থেকে রিকোয়েস্ট করা হয়েছে যে কালকে স্টেপটা যেন আমি নেই সবার পক্ষে, গতকালকে সবাই নেয়, তো ঠিক আছে, সবাই তো অপরাধী, কিন্তু অপরাধী তো তো আইনগত সাহায্য তো সে পাবে।
মানে গতকালকে ওদের পক্ষে।
এদের প্রত্যেকেরই আলাদা লয়ার আছে, তারা ইভেনচুয়ালি আসবে সবাই, মানে প্রত্যেকেরই তাদের পছন্দ মতন অথবা সেনা কর্মী।
তাহলে কি আপনি একজনের জন্যই এখানে গিয়েছিলেন?
মূলত আমার মাইন্ডে এইটা ছিল, এইটা কালকে সেটা ওইটা আসছে যে পনেরো জনের, কালকে পনেরো জনের পক্ষে আমি কথা বলি, কালকে প্রসিডিওরটা কী ছিল, শুধু ওকলাতামা সাইন করা, আর কালকে কিন্তু আর কিছু হয় নাই, কোর্টে প্রডিউস করা হয়েছে, তাদেরকে জেলে পাঠানো হয়েছে, আর ওকলাতামা সাইন করাই, এইটুকু, এর বাইরে না।
কিন্তু একজনের যদি গিয়ে আপনি দেখা যাচ্ছে হুম হুম
আর আর দুইটা অ্যাপ্লিকেশন দিয়েছে, এই অ্যাপ্লিকেশনগুলো পরে ফিক্সড ডেটে শুনানি হয়, এটা মানে কোর্টের প্রসিডিওর।
হুম
সো এইটা তো এখন এইখানে আবার আপনি কোর্টে প্রথম এপিয়ারেন্সের আগে কোনো ডকুমেন্ট পাওয়া যায় না, কারা আসামি, পূর্ণ আসামি।
রাইট
তো তখন এইটা ওই ওই সময় আমাদের নজরে আসে নাই, আমার নজরে আসে নাই যে এখানে আমি যার বিরুদ্ধে আবেদন করেছি সেই রকম একজন আসামি এখানে আছে।
হুম
তাহলে এটা একটা প্রফেশনাল মিসকন্ডাক্টের ইস্যু আছে। তো আজকে অন্য একটা ওই বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে আমি একটা আবেদন করছি, এটা কমিশন করার সময় ওই সময় সাংবাদিকরা প্রশ্ন করাতে এই জিনিসটা তখন আমি ক্লারিফাই করেছি যে যেহেতু আমি যার বিরুদ্ধে আবেদন করেছি এরকম একজন আসামি এখানে আছে, আমি বার কাউন্সিলের রুলস অনুযায়ী আমি এখানে আর তাদের অফিসিয়াল লয়ে থাকতে পারবো না। এই এছাড়া আমি দেখলাম যে এরকম আইনের জিনিসটা তো সবাই বোঝে না, একটা মানে জন আকাঙ্ক্ষা, মানে আমাকে যারা ভালোবাসে এরকম অনেকেই তারাও চাচ্ছিল পার্সোনালি আমাকে সত্যিকারে, মানে আমার অনেক সিনিয়র বা যারা চায় না যে আমি এখানে থাকি, তো আমি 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 মনে করি তাদের মতামতের একটা ভ্যালু আছে।
এক্স্যাক্টলি, যেহেতু বিতর্কিত একটা বিষয়।
তো মূল কারণ হলো যে প্রফেশনাল মিসকন্ডাক্ট হলে তো আমার লাইসেন্সও চলে যেতে পারে। এই তো সব মিলে আমি এখান থেকে মানে সরে গেছি।
এখানে সবচেয়ে।